আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমরা অল্প কিছু গ্রাফিক্স কার্ড আমাদের কাছে চলে এসেছে। তো আপনারা যারা কম দামের মধ্যে গ্রাফিক্স কার্ড নিতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে কম দামের মধ্যে এই গ্রাফিক্স কার্ডগুলো নিতে পারবেন। তো আমরা প্রথমে যে গ্রাফিক্স কার্ডটা দেখাবো এটা হলো DDR3 2 GB, এটা হলো 2 জিবি। হ্যাঁ, আপনারা DDR3 মাদারবোর্ডে লাগাতে পারবেন। 41, 31, 61 এ ধরনের মাদারবোর্ডে এটা কিন্তু আপনারা লাগাতে পারবেন। এই গ্রাফিক্স কার্ডটা কিন্তু আমরা একেবারে কম দামের মধ্যে বিক্রি করতেছি। তো গাইস, এটা দেখতে পাচ্ছেন, এটা হলো 2 জিবি। হ্যাঁ, এটা হলো 2 জিবি গ্রাফিক্স কার্ড, এই যে 2 জিবি গ্রাফিক্স কার্ড। তো এটার প্রাইস রাখছি আমরা মাত্র 1300 টাকা। এই 2 জিবি গ্রাফিক্স কার্ডের প্রাইস রাখছি আমরা মাত্র 1300 টাকা। তো এরপর আমরা একটি 1 জিবি গ্রাফিক্স কার্ড দেখাবো। এটা কিন্তু DDR3-তে সাপোর্ট করবে, 61, 41 মাদারবোর্ডে সাপোর্ট করবে। আর এটা হলো DDR2 motherboard support করবে, প্লাস DDR3-তেও চলবে। এটা হলো DDR2 graphics card 1 GB আর কি, 1 জিবি গ্রাফিক্স কার্ড। এটা আপনি 1 জিবি গ্রাফিক্স কার্ড নিতে পারবেন, এটা মাত্র 1000 টাকা দাম। আর এটা হলো DDR3 2 GB graphics card. তো যারা এটার মডেল হলো GT730, এটার মডেল GT730। আর প্রত্যেকটা গ্রাফিক্স কার্ডে কিন্তু আপনারা এই যে VGA port পাচ্ছেন, পাশাপাশি HDM port পাচ্ছেন। হ্যাঁ, প্রত্যেকটা গ্রাফিক্স কার্ডে কিন্তু এরকম আপনারা পোর্ট পেয়ে যাচ্ছেন। এইটা হলো মডেল GT730, এটা হলো 2 জিবি। এটা আপনারা 81 বা 61 মাদারবোর্ড সাপোর্ট করবে। এটা প্রাইস রাখছি আমরা অনলি 1500 টাকা, 2 জিবি। আর লাস্টে যে গ্রাফিক্স কার্ডটা দেখাচ্ছি এটা হলো DDR5, আপনার হলো 81, 97 বা 110-এর মাদারবোর্ডে কিন্তু এই গ্রাফিক্স কার্ডটা চলবে। এই যে আপনার একটু দেখাচ্ছি, জুম করে দেখেন। এই যে গাইস, এই যে 2 জিবি DDR5, হ্যাঁ 2 জিবি DDR5, এই গ্রাফিক্স কার্ডটা আমরা রাখবো মাত্র 2000 টাকা। 2 জিবির গ্রাফিক্স দেখেন, এই যে HDM port আছে, পাশাপাশি VGA port আছে, DVI পোর্টও আছে। এটা আমরা রাখতেছি মাত্র 2000 টাকা। তো যারা যারা গ্রাফিক্স কার্ড কিনতে চান, আমাদের কাছে কিন্তু অল্প কিছু গ্রাফিক্স কার্ড আছে, আপনারা কিন্তু এই অল্প কিছু গ্রাফিক্স কার্ড আমাদের থাকে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করলে আমরা কিন্তু হোম ডেলিভারি করে থাকি, একেবারে বাসায় থেকে আপনারা কিন্তু ডেলিভারি নিতে পারবেন। আর আমাদের গ্রাফিক্স কার্ড অর্ডার করতে অবশ্যই কিন্তু আমাদের কিছু অ্যাডভান্স করতে হয়, 300 টাকা বা 200 টাকা অ্যাডভান্স করতে হয়। অ্যাডভান্স করলে কিন্তু আমরা এটা হলো ডেলিভারি করতে পারবো। তো যারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।